বাবা লাগাতে পারছে না, দেখো।
মামনি আসো না।
দাঁড়াও দেখি বাবা কি করে। বাবা এটা লাগাতে পারছে না তো। এটা খুলে সবসময়, এখন কি হলো কে জানে, খুলতেছে না কেন? কোথা থেকে নিছো স্বপ্ন দেখে?
সেই জায়গা আমাদের ফোল্ডিং টেবিল কিনতে গেছি, ওই জায়গা থেকেই কিনছিলাম। লোকেরা বলছে অনেক ভালো নাকি, কিন্তু এখন দেখি অনেকবার নষ্ট হয়েছে আর অনেকবারও ঠিকও করে। এ
তুমি কি খাচ্ছ?
এ
Rikhiya গরমে তেল তেল করতেছে স্কিন সবার। চলো চলো রুমে চলো,
রুমে চলো মামনি, ওখানে এসি আছে।
চলো।
আর বাবা তো শেষ।
থাক থাক, আমরা চলো রুমে। প্লেট নিয়ে আসো। এটার ভিতরে কি নিয়ে আসো?
চিকেন টিটিস আসো।
বেশি একদম গরমটা বেশি লাগতেছে না
মনে মানে আমি ঘামে গেলে আবার এসির মতো আসলে আমার শীত করে।
তাই?
হ্যাঁ
কি এনেছে বাবা তোমার জন্য?
হুম
কি এনেছে? এটার ভিতরে কি
এ মনে হয় ফ্রি দিছে।
প্যাকেটে কি সেটা বের করো। কি এটার ভিতরে?
হুম, ওটার মধ্যে অনেক কিছু চিকেন।
চিকেন। হুম,
হ্যাঁ ওয়াও, আমি খাই একটা কেন? ওয়াই এক খালো। এত গরম পড়েছে বাবা।
ছি, এটাকে দাঁড়াও, খাবারের মুখ দিবে তো?
মানে এটা খুলে দিবে,
না আমি এখন পারবো না,
খুলে দাও না।
আমি এখন পারবো না, তুমি খুলে নাও। একটা প্যাকেট খুলতে জানো না তো কি জানো? হ্যাঁ,
আগে আমি তো মুদির দোকানে চুইংগাম ওগুলো খুলতে পারি, এটা তো অন্য চুইংগাম, অন্য
কি অবস্থা গরমে ঘামিয়ে কি অবস্থা। এটাকে কেন দিয়েছো তুমি বিছানার উপরে Rikhiya?
দেখিয়ে
দেখো না, আছড়ে টাছড়ে আর কিছু রাখলো না, একদম মুখের উপর খামচি দিয়ে উঠছে। মানে
মানে খাবারও খেতে দেবে না শান্তিতে এরা।
কে জানে ছোটটাকে তো ডাইরেক্ট দারোয়ানদের কাছে দিয়ে আসছে, কারণ ও
না Rikhiya, ওটাকে রাখা যাবে না, অতিরিক্ত ডিস্টার্ব করে ও বিছানার মধ্যে হিসু দেয়, এটা খুব খারাপ। তুমি কি এনেছো বাবা?
হ্যাঁ ওই যে দিয়ে
প্লেটে রাখো না। আরেকটা খেয়ে ফেলেছো তুমি?
একটাই আছে।
না, ওই যে এটা আরেক আরেকটা গোল ছিল না, খেয়ে ফেলেছো তো তুমি অনেকগুলো, আমার জন্য রাখোনি।
আমার জন্য একটু দাও, আমি তো হলো কি শুধু ওখানে
আমি বুঝি না এগুলো কিসের জন্য এরকম করে, কেন এরকম করে,
যাও,
বিরক্ত লাগে আমার কাছে এগুলো।
ভাই ভাইয়া তুমি এখানে বসো তো, আমি এটা কেটে দিয়ে কেটে আসি।
চিকেন আরগুলো কোথায়?
হ্যাঁ চিকেন থাকার কথা তো আরো ভাইয়া দুইটাই নিছে।
বাবা পেরেছে লাগাতে?
হ্যাঁ,
একটা ফিল্টার লাগাতে গিয়ে কি তার মেজাজ গরম হয়ে গেছে, খুলতে পারতেছে না, লাগাতে পারতেছে না।
আমি খুলতে পারছি না এটা।
একটা প্যাকেট খুলতে পারো না রিয়ান, আবার সেটা বলতেছো কি এখনো পারো না লাগাতে? রিখিয়া দেখেছো বাবার কি অবস্থা, এটা খুলতে পারতেছে না। আচ্ছা নেই, মোবাইলে চার্জ দাও, মোবাইলে চার্জ দাও তাইলে পারবা।
আমাদের তো ঠকিয়ে যা হলো।
আচ্ছা বিড়ালটা এরকম করে কেন, এটা সমস্যা কি? এটা তো ওইটার ওইটার না, ওইটা হ্যাঁ পারতেছে না, ভাঙচুর লাগাই দিছে।
দা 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 দা।
না হবে না, পরে করো, নেট দেখে করো।
Wow!
This is my বন্দুক।
দেখি না ভাইয়া, দেখি না প্লিজ।
কি করতেছে এখানে, কাজ করতেছে না? কি অবস্থা গরমে এক একটা চেহারা।
বলে বলে this is my বন্দুক।
না।